আহমেদ দিদাত মুসলিম বিশ্বের এক উজ্জ্বল জ্যোতিষ্ক। তিনি ইহুদি ও খ্রিস্টান ধর্মের সাথে ইসলামের তুলনামূলক বিদ্যার বিশেষজ্ঞ। তিনি আজ থেকে প্রায় ষাট বছর আগে ইসলামের উপর বক্তৃতা ও দাওয়াতি কাজ শুরু করেন। তিনি খ্রিস্টান ধর্মের উপর বিশেষ পারদর্শী। আহমেদ দিদাত উনিশশো আঠেরো সালে ভারতের সুরাট জেলায় জন্মগ্রহণ করেন। জন্মের পরপরই তার পিতা দক্ষিণ আফ্রিকা চলে যান। তিনি নিজেও আট বছর পর জাহাজযোগে বাপের সাথে দক্ষিণ আফ্রিকায় চলে যান। ন বছর বয়সে তার মা মারা যায়। দারিদ্র্যের কারণে বাল্যকালে লেখাপড়া বেশি করতে পারেননি। তিনি বিরাট প্রতিভার অধিকারী ছিলেন। বড় বড় পণ্ডিতেরাও তার কাছে হার মানতে বাধ্য হতো। দিদাত স্কুলে ভর্তি হন এবং স্ট্যান্ডার্ড সিক্স পাস করেন। ইতিমধ্যে তিনি ইংরাজি ভাষায় পারদর্শিতা অর্জন করেন। দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত দিদাত ষোলো বছর বয়সে লেখাপড়া ছেড়ে আয় রোজগারে নেমে পড়তে বাধ্য হন। তিনি উনিশশো উনচল্লিশ সালে দক্ষিণ আফ্রিকার নাটাল এলাকায় এক মুসলমানের দোকানে চাকুরি শুরু করেন। সেখানে অ্যাডামস মিশন নামে এক খ্রিস্টান মিশনারি প্রতিষ্ঠান ছিল। উক্ত মিশনের খ্রিস্টানরা ওই দোকানে কেনাকাটার জন্য আসত এবং ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে অশোভন আলোচনা করত। মূলত দিদাত সহ অন্যান্য মুসলমান কর্মচারীরা ছিল তাদের টার্গেট। এতে দিদাতের খুব কষ্ট হতো। ফলে তার মধ্যে খ্রিস্টান মিশনারি তৎপরতার প্রতিরোধের অদম্য আগ্রহ সৃষ্টি হলো। তিনি ইসলাম এবং খ্রিস্টান ধর্মতত্ত্ব সম্পর্কে গভীর অধ্যয়ন শুরু করেন। বিশ বছরের একজন সংবেদনশীল যুবক খ্রিস্টানদের সমালোচনা ও ভর্ৎসনার কারণে রাতের পর রাত বিনিদ্র কাটাতেন। তার জীবনের সবচেয়ে প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কুরআনের প্রতিরক্ষায় কিছু না করতে পারার ব্যর্থতার গ্লানি ছিল এর প্রধান কারণ। এ কারণে তিনি কুরআন, বাইবেল ও অন্যান্য বই পুস্তক পড়া শুরু করেন। তিনি আল্লামা ইউসুফ আলীর ইংরেজিতে অনূদিত কুরআন ভালোভাবে পড়া শুরু করেন। সৌভাগ্যবশত তার হাতে এজহারুল হক নামক একটি বই পড়ে, যা তার জীবনের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দেয়। বইটিতে ভারতের খ্রিস্টান মিশনারিদের মোকাবিলায় মুসলমান আলেম ও পণ্ডিতদের মূল্যবান বক্তব্য, বিতর্ক ও পদ্ধতি উল্লেখ ছিল। ফলে তিনি তা থেকে খ্রিস্টানদের মোকাবিলার পুঁজি সংগ্রহ করেন। তিনি তাদের সাথে বিতর্কের জন্য কুরআনের বর্ণিত পদ্ধতি অবলম্বন করেন এবং দোকানে আগত খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ দিতে থাকেন যে পর্যন্ত না তারা ইসলাম ও মহানবীর প্রতি বৈরীভাব ত্যাগ করে। দিদাত দক্ষিণ আফ্রিকার ডারবানে আইপিসিআই প্রতিষ্ঠা করেন এবং তিনি এর আজীবন প্রেসিডেন্ট ছিলেন। তিনি পনেরোটিরও বেশি বই লিখেছেন। বইগুলো অত্যন্ত যুক্তিপূর্ণ ও তথ্যভিত্তিক, যা খ্রিস্টান ধর্মের বিকৃতি ও ভ্রান্তিকে সুস্পষ্টভাবে তুলে ধরেছে। বহু খ্রিস্টান পাদ্রী এবং সাধারণ খ্রিস্টান তার অকাট্য ও যুক্তিপূর্ণ বিতর্ক, বক্তৃতা এবং ক্ষুরধার লিখনির মাধ্যমে মুসলমান হয়েছে। তিনি প্রখ্যাত খ্রিস্টান পাদ্রী ও ধর্মবিদ যেমন অধ্যাপক ক্লার্ক, ডাক্তার সোরস ও অন্যান্যদের সাথে সাফল্যের সাথে বিতর্ক করেন। তিনি বিশ্বের দু হাজার খ্রিস্টান রেডিও এবং টেলিভিশনে বক্তৃতাদানকারী খ্রিস্টান ধর্মবিদ জিমি সুগার্টের সাথে বিতর্কে তাকে হারিয়ে দেন। এছাড়াও তিনি ভ্যাটিকানের রোমান ক্যাথলিক গির্জার প্রধান পোপ পলের সাথে সত্য উদ্ঘাটনের লক্ষ্যে বিতর্কের উদ্দেশ্যে বহুবার চিঠি লেখেন, কিন্তু আজ পর্যন্ত পোপ পল সে সকল চিঠির কোনো জবাব দেননি। ইসলামের এ বিশাল সেবার স্বীকৃতি হিসাবে তাকে উনিশশো ছিয়াশি সালে রিয়াদে মুসলিম বিশ্বের নোবেল পুরস্কার নামে খ্যাত সর্বোচ্চ পুরস্কার তথা বাদশাহ ফাইসাল আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়। দু হাজার পাঁচ সালের আটই আগস্ট শাইখ আহমেদ দিদাত রহমাতুল্লাহ আলাইহে তার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। তাকে ভেরুলাম গোরস্থানে দাফন করা হয়। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন, আমিন।